সরাসরি যুক্ত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, সামনে সড়কটি থেকে। ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে 3 মাসের বকেয়া যে বেতন রয়েছে সে বেতন এবং ঈদ বোনাসের যাবতীয় বকেয়া পরিশোধের দাবিতে বাসন হাতে ভুখা মিছিল করছেন টিনেজ গ্রুপের শ্রমিক কর্মচারীবৃন্দরা। ইতিমধ্যে তারা বলছেন যে তাদের যে ঈদের আগে বেতন বোনাসের যে বিষয়টি, সেই বিষয়টি তাদের যেন দিয়ে দেওয়া হয় এবং তারা যেন সুষ্ঠুভাবে নিজেদের বাড়িতে গিয়ে ঈদ উদযাপন করতে পারেন। এবং তাদের কর্মস্থান থেকে তাদেরকে এখনো বেতন ভাতা কিছুই দেওয়া হয়নি। সেই দাবিটি নিয়ে তারা বেতন ভাতার পাওনা বুঝিয়ে নিতে চাচ্ছেন। এমন বিষয়টিকে কেন্দ্র করে তারা কিন্তু আজ যে বাসন হাতে ভুখা মিছিল করে যাচ্ছেন।
দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আর বেশ কিছুদিন পার হলেই কিন্তু ঈদ উল ফিতর, ঈদ উল ফিতরের বিষয়টিকে কেন্দ্র করে যে যার বাড়িতে যাচ্ছেন ঈদকে উদযাপন করতে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ঈদের বেশ 2 থেকে 3 দিন আগেই টিন এজ গ্রুপের যে শ্রমিক কর্মচারী বৃন্দ রয়েছেন তারা ইতিমধ্যে তাদের বেতন বোনাস যে পাওনার যে দাবিটি রয়েছেন সে দাবি নিয়ে বাসন হাতে ভুখা মিছিল ডাক দিয়ে তারা তাদের কর্মসূচি করে যাচ্ছেন। তারা চাচ্ছেন তাদের যেন বেতন বোনাস এবং যাবতীয় যা রয়েছে তা যেন পাওনা মিটিয়ে দেওয়া হয়। এখন পর্যন্ত তারা তাদের পাওনা পায়নি বলেই তারা তাদের এই ভুখা মিছিল কর্মসূচিটি চালিয়ে যাচ্ছেন। বায়তুল মোকাররম থেকে শুরু করে প্রেস ক্লাবের সামনে দিয়ে তারা এখন পল্টনের যে সড়কটি রয়েছে সেই সড়কের দিকে দ্রুত গতিতে অবস্থান করার জন্য এগিয়ে যাচ্ছেন।
দুনিয়ার মুক্ত, দুনিয়ার মুক্ত, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন bonus, action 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 action, action action action, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, অ্যাকশন টু অ্যাকশন, চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, আগুন চলো, চলো রে চলো, কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, শাহিন চোরের চামড়া, শাহিন চোরের চামড়া, শাহিন চোরের চামড়া, মালিকের দালালেরা, মালিকের দালালেরা, সুন্দরবনের দালালেরা, সুন্দরবনের দালালেরা, মন্ত্রণালয়ের দালালেরা, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস। চলো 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 রে চলো, ঈদের আগে বেতন বোনাস, আজকের মধ্যে বেতন বোনাস, আজকের মধ্যে বেতন বোনাস। Action to action, চলো রে চলো। উপদেষ্টা করে কি, উপদেষ্টা করে কি, খায় দায় ঘুমায় নাকি? উপদেষ্টা করে কি? ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস। Action to action, চলো রে চলো, চলো রে জাগো, চলো রে চলো। ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, আজকের মধ্যে বেতন বোনাস, আজকের মধ্যে বেতন বোনাস। চলো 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 রে চলো। খায় দায় ঘুমায় নাকি, খায় দায় ঘুমায় নাকি? উপদেষ্টা করে কি? দুনিয়ার মস্ত, দুনিয়ার মস্ত। অ্যাকশন।